টটেনহাম হটস্পারের অধিনায়ক সন হিউংমিন অবশেষে ক্লাব ছাড়ার সিদ্ধান্ত নিলেন। শনিবার একটি সাংবাদিক সম্মেলনে 33 বছর বয়সী এই দক্ষিণ কোরিয়ার তারকা নিজেই সেই ঘোষণা করেন। 2025 সাল পর্যন্ত তার চুক্তি থাকলেও এই গ্রীষ্মেই ক্লাব ছাড়ছেন তিনি। 2015 সালে বায়ার লেভারকুসেন থেকে টোটেনহামে যোগ দিয়েছিলেন সন। এই 10 বছরে তিনি ক্লাবের হয়ে 454টি ম্যাচ খেলে 173টি গোল করেছেন। কয়েক মাস আগেই ম্যানচেস্টার ইউনাইটেডের বিরুদ্ধে ইউরোপা লিগের ফাইনাল জিতে টোটেনহামকে 17 বছর পর কোনো ট্রফি এনে দিয়েছেন সন। তার কথায়, এটা আমার ফুটবল জীবনের অন্যতম কঠিন সিদ্ধান্ত। একটি ক্লাবে 10 বছর কাটানো গর্বের বিষয়। আমি নিজের সেরাটা সব সময় দিয়েছি।
Before we start the press conference, I just want to share the information that I decide to leave this club in this summer. So, and yeah, respectfully, it's a club and it's helping me to my decision. So, just wanna share this information before we start the press conference. So, thank you.
যদিও পরবর্তী গন্তব্য সম্পর্কে কিছু জানাননি তিনি। ব্রিটিশ সংবাদ মাধ্যম সূত্রে খবর, মেজর লিগ সকারের ক্লাব লস অ্যাঞ্জেলেস এফসিতে যোগ দিতে পারেন তিনি। সঙ্গে টটেনহামের ম্যানেজার থমাস ফ্র্যাঙ্ক তাকে একজন সত্যিকারের স্পার্স কিংবদন্তি হিসেবে উল্লেখ করেছেন।